সৌদি আরবে যে আটক অভিযানটি হচ্ছে এটা কিন্তু দিন দিন বেড়েই চলছে। গত সপ্তাহে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বিশ হাজারেরও অধিক প্রবাসী গত সপ্তাহে আটক করা হয়েছিল, কিন্তু এই সপ্তাহে এসে গত সপ্তাহের রেকর্ডটিকেও তারা ছাড়িয়ে গেছে। এই সপ্তাহে এসে আটক করা হয়েছে গত এক সপ্তাহে বাইশ হাজার একুশ জন প্রবাসী, অর্থাৎ গত সপ্তাহে ছিল বিশ হাজার, এই সপ্তাহে এসে দাঁড়িয়েছে বাইশ হাজার। এতে থেকেই আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে সৌদি আরবের চেকিংয়ের পরিমাণ কেমন বা কেমন ভয়াবহ পরিমাণ চেকিং হচ্ছে। এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার এলাকার নামটি উল্লেখ করে আপনার এলাকায় বর্তমানে চেকিংয়ের অবস্থা কেমন। তো গত এক সপ্তাহে সর্বমোট অবৈধ বৈধ মিলিয়ে আটক করা হয়েছে বাইশ হাজার একুশ জন প্রবাসীদেরকে। অনেকে এখন বলতে পারেন যে ভাই অবৈধ প্রবাসী আটক করবে ঠিক আছে, কিন্তু বৈধ প্রবাসী কেন আটক করবে? দেখেন, গত এক সপ্তাহে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে তিন হাজার দুই জন বৈধ প্রবাসীদেরকে। শ্রম আইন লঙ্ঘন এটা কি? এটা হচ্ছে যারা কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন এবং আপনারা বাইরে কাজ করা অবস্থায় যারা আটক হয়েছেন তাদের কিন্তু ইকামা ছিল। অনেকে দেখবেন ছোট মশাই কাফালা হয়ে তারা কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন এবং বাইরে কাজ করা অবস্থায় যদি আপনি চেকিংয়ের মধ্যে পড়েন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সৌদি আরব থেকে ডিপোর্ট করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। সৌদি আরবের আইনে এরকম কোনো বিষয় উল্লেখ নাই যে আপনি এক মালিকের বিষয়ে এসে অন্য জায়গায় কাজ করবেন। আপনি যে মালিকের বিষয়ে আসছেন ওই মালিকের আন্ডারে কিন্তু আপনাকে কাজ করতে হবে। অন্যথায় অন্য জায়গায় কাজ করতে হলে অবশ্যই ওই কোম্পানির সাথে আপনার কোম্পানির একটি এগ্রিমেন্ট হতে হবে, তারপর আপনি ওই কোম্পানিতে কাজ করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এখন দেখার বিষয় হচ্ছে আপনার কফিল বা আপনার কোম্পানি কি আপনাকে অন্য জায়গায় কাজ করার জন্য এগ্রিমেন্ট করে দেয়? কখনোই কিন্তু কোনো কোম্পানি এগ্রিমেন্ট করে দেয় না অন্য জায়গায় কাজ করার জন্য। সেক্ষেত্রে যারা আপনারা বাইরে কাজ করেন এটা কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে আপনারা কাজ করেন, এর জন্য কিন্তু আপনাদেরকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপর বলবো যারা কফিলের কাজ না করে বাইরে কাজ করেন অথবা যারা কফিলের আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে বাকি কয়েক ঘন্টা অতিরিক্ত ডিউটি আপনারা বাইরে করতে চান, আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। নিরাপদ একটি স্থানকে আপনারা কাজের জন্য বেছে নেওয়ার চেষ্টা করবেন, যে জায়গায় পুলিশের চেকিং আসার সম্ভাবনা একদমই কম। এবং গত এক সপ্তাহে ইকামার মধ্যে সমস্যা থাকার কারণে আটক করা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো আট জন প্রবাসী। ইকামার মধ্যে সমস্যা বলতে কি, দেখেন ইকামা সমস্যা হচ্ছে যাদের ইকামার মধ্যে হুরুফ ছিল অথবা যাদের ইকামাই ছিল না, অথবা যারা আগে ফাইনাল এক্সিট লাগিয়েছেন কিন্তু ফাইনাল এক্সিট লাগিয়ে সৌদি আরব ছাড়েননি, তাদেরকে কিন্তু ইকামায় সমস্যা বলা হয়। তো এই সকল প্রবাসী কিন্তু সবচেয়ে বেশি আটক করা হয়েছে এবং এরাই হচ্ছে সৌদি আরবের মূল অবৈধ প্রবাসী, চোদ্দ হাজার পাঁচশো আট জন প্রবাসী। তাদের সাথে ইকামা ছিল না, হয়তো হরুফ ছিল, হয়তো তারা ফাইনাল এক্সিট লাগিয়ে সময় মতো সৌদি আরব ছাড়েননি, এজন্য কিন্তু তাদেরকে আটক করা হয়েছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ইকামা এক্সপায়ার, আমাকে কি ধরলে দেশে পাঠিয়ে দিবে কিনা? যদি আপনার ইকামা এক্সপায়ার হয় তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠাবে না। বর্তমানে ইকামা এক্সপায়ারের লোক টানায় নিলেও টানায় নিয়ে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা রেখে কিন্তু ছেড়ে দেয়। সেক্ষেত্রে ইকামা এক্সপায়ার হওয়ার কারণটি কিন্তু আপনি না, আপনার ইকামাটি এক্সপায়ার করেছে আপনার কোম্পানি বা আপনার কফিল, এর দায়ভার কিন্তু আপনাকে দেবে না। সেজন্য বড় জোর আপনাকে টানায় নিয়ে এক থেকে দুই ঘন্টা রাখতে পারে, এরপরে কিন্তু আপনাদেরকে ছেড়ে দেয়। যদি আপনি বড় ধরনের কোনো অপরাধ করেন তাহলে আপনার ইকামার মেয়াদ থাকলেও কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে, সেটা হচ্ছে ভিন্ন কথা। প্রিয় সৌদি প্রবাসীরা, যেহেতু বর্তমানে সৌদি আরবে চেকিংয়ের পরিমাণ অনেক হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যারা বাইরে কাজ করেন এবং যাদের ইকামায় হরব আছে আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নিত্য নতুন সংবাদ পেতে অবশ্যই দূরপ্রবাস ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যদি আপনি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।